বৈঠকে কিচ্ছু হয়নি, একবারে ওটা একটা ললিপপ।
মুখ্যমন্ত্রীর আশ্বাসে চিঁড়ে ভেজেনি। শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকের পরও আশ্বস্ত হতে পারছেন না। তাই হকের চাকরি ফেরাতে এখন পথকেই বেছে নিয়েছেন চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা। একদিকে যখন এসএসসি দপ্তরের বাইরে চলছে অনশন, তখন ধর্মতলায় গান্ধী মূর্তির নিচে অবস্থানে বসলেন চাকরিহারাদের অপর পক্ষ।
আমরা রাস্তায় নামছি, আমরা বাধ্য হয়ে নামছি।
শুক্রবারের বৈঠকে চাকরিহারাদের প্রায় সব দাবিকেই ন্যায্য হিসেবে মেনে নেন শিক্ষামন্ত্রী। কিন্তু শেষমেশ এসএসসি যোগ্য অযোগ্যের তালিকা আলাদাভাবে প্রকাশ করবে কিনা, ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশ করা হবে কিনা, তা নিয়ে দ্বন্দ্ব থেকেই গেছে।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।
এই প্রেক্ষাপটে একাধিক দাবিতে লাগাতার অনশন করছেন সুমন বিশ্বাস, পঙ্কজ রায়, প্রতাপ কুমার সাহা। তাঁদের সঙ্গে অবস্থান করছেন আরও কয়েকজন চাকরিহারা।
23 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল 2016 সালে, তাদের সম্পূর্ণ যে ওএমআর শিট তা কিন্তু প্রকাশ করতে হবে। সেই মিরর ইমেজ যেটা রয়েছে এসএসসির কাছে, সেই মিরর ইমেজ প্রকাশ করতে হবে এবং তার থেকেই জানা যাবে যে কারা কারচুপি করে পরীক্ষায় বসেছিলেন বা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন এবং অন্যদিকে যারা একদম ন্যায্য যোগ্য প্রার্থী তারা কিভাবে চাকরি পেয়েছিলেন তা পরিষ্কার হবে।
আমরা আশ্বস্ত হইনি, কারণ ও শুধুমাত্র ললিপপ দিয়েছে। প্রত্যেকবার প্রত্যেক সময় আলোচনা হয়েছে, এর আগেও উনি আলোচনায় বসেছেন, সম্পূর্ণ আলোচনায় কিন্তু বিফল। প্রত্যেকেই আমরা কিন্তু চাকরি হারিয়েছি। আর চাকরি হারিয়েছি কেন সেটা সবাই গোটা ওয়েস্ট বেঙ্গল জানে।
অন্যদিকে রোদের হাত থেকে বাঁচতে শনিবার সকালে ছাউনি দিতে গিয়ে পুলিশের বাধার মুখে পড়তে হয় আন্দোলনকারীদের।
আমাদের মেরে দিতে চাইছেন তাহলে। 3 দিন ধরে শান্তিপূর্ণভাবে অবস্থানের সাথে সাথে অনশন চালাচ্ছি। না আছে এখানে কোনো বাথরুম, না আছে পানীয় জলের ব্যবস্থা, না আছে মাথার উপরে ছাদ। এই রোদ ঝড় বৃষ্টি এর উপরে আমরা আছি। তা একটা বিছানার চাদর মাথার উপরে দেওয়া হয়েছে, সেক্ষেত্রেও রাজ্য সরকারের পুলিশ সেই চাদরটা পর্যন্ত টানাতে দিচ্ছে না।
শুক্রবার সল্টলেকের করুণাময়ী থেকে মিছিল করে এসএসসি ভবনের সামনে আসেন চাকরিহারাদের একাংশ। রাতে সেখানেই অবস্থান করেন তারা। তবে ভোর হতেই বদলে যায় ছবিটা।
ভোরের আলো ফুটতে না ফুটতেই সেই অবস্থান কিন্তু উঠে গিয়েছে এবং এইখানে এই মুহূর্তে কিন্তু যান চলাচল স্বাভাবিক, রাস্তা পুরোপুরি ফাঁকা করে দেওয়া হয়েছে এবং রাতে এই যে অবস্থানের দুপাশে রাস্তা জুড়ে যে ব্যারিকেড করা হয়েছিল সেই ব্যারিকেডও তুলে দেওয়া হয়েছে। যদিও এখনও পর্যন্ত ব্যাপক সংখ্যক পুলিশ বাহিনী রয়েছে এবং শেষ পর্যন্ত তারা জানাচ্ছেন যে তারা গান্ধী মূর্তিতে বসবেন অবস্থানে।
শনিবার ভোরেই এসএসসি ভবনের সামনে থেকে উঠে গান্ধী মূর্তির পাদদেশে চলে যান চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা।
এই চাকরিহারা শিক্ষকেরা তারা রাস্তাতেই থাকবেন বলে সিদ্ধান্ত নিয়েছে। পথে থেকে পথ খোঁজার চেষ্টা করবেন। চাকরিহারা শিক্ষকেরা যাদের একেবারে ভবিষ্যৎটা অনিশ্চিত হয়ে পড়েছে তারা অবস্থান করছেন।
আমাদের জীবনের প্রধান সম্পদটা হলো আমাদের এই অত্যন্ত কষ্টের সঙ্গে অর্জিত এই চাকরি।
আজকে আমাদের এই চাকরিটা নেই, তার উপরে পুলিশ আমাদের উপরে হেনস্থা করেছে, এটা ছিল অনভিপ্রেত। আমাদের উপরে যে অমানবিকভাবে অত্যাচার করা হয়েছে, এতে আমরা গভীরভাবে মর্মাহত।
কিন্তু চাকরিহারাদের ভবিষ্যৎ কি, সেই প্রশ্নের উত্তর এখনো অধরাই। ঐশী মুখোপাধ্যায়, পার্থপ্রতিম ঘোষ ও সত্যজিৎ বৈদ্যের রিপোর্ট, ABP Ananda.